দর্শক বন্ধুরা, তুলা লগ্ন এপ্রিল 2025 মাসিক রাশিফলের video true scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. ভিডিওটা তুলা লগ্ন ধরেই দেখার চেষ্টা করবেন। দেখুন, খুব গুরুত্বপূর্ণ এই মাসে আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে শনির জাস্ট ট্রানজিট হয়েছে। এপ্রিলের প্রথম থেকে আপনারা পাবেন। শনি এমন একটা ঘরে উপস্থিত হয়েছে এপ্রিল মাসের প্রথম থেকে আগামী 2.5 বছরের জন্য, যে ঘরটা থেকে আপনার স্ট্রাগেল, আপনার রোগ, আপনার ঋণ, আপনার যে কোনো রকমের শত্রু, এই আরও অনেক কিছু সেক্টর কিন্তু ওই ঘরটা থেকে দেখে। সেটার বিস্তারিত ফল তো থাকছে। এরপর এই এপ্রিলেই কিন্তু রাহুর সঙ্গে শনি মার্চ করবে। রাহুও কিন্তু ষষ্ঠভাবে আছে, রবিরও উপস্থিতি থাকছে একাদশপতি হয়ে আপনাদের রাশি ষষ্ঠভাবে। বুধ কিন্তু বক্রী হয়ে মাস শুরু করছে 7ই এপ্রিল। বুধ কিন্তু মার্গী হবে, যে আপনাদের দ্বাদশপতি, এবং শুক্র আপনাদের লগ্নপতি, সে বক্রী হয়ে মাসের প্রথম দিকটা থাকছে 13ই এপ্রিল মাসের মাঝামাঝি সময় করে মোটামুটি দ্বিতীয় পার্টটাতে শুক্র কিন্তু মার্গী হয়ে যাচ্ছে 13ই এপ্রিল। তো ভেরি ইম্পর্ট্যান্ট একটা ফেস। বৃহস্পতি অষ্টমে আছে, মঙ্গল অবশ্যই আপনাদের দ্বিতীয় পতি, অর্থের অধিপতি, বাক্যের অধিপতি এবং সপ্তমপতি, বিবাহ ব্যবসার অধিপতি 3রা এপ্রিল থেকে দশমে নিচস্থ হচ্ছে। তো কি হতে পারে? এবং কেতু তো দ্বাদশভাবে আছে, আপনারা জানেনই। চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য ডিটেলসে আমি আলোচনা করব। True scientific astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম আমি কর্ম নিয়ে বলবো। কর্মভাবে মঙ্গল 3রা এপ্রিল উপস্থিত হচ্ছে নিচস্থ হয়ে। দেখুন, কর্মের অধিপতি গ্রহকে চন্দ্র। চন্দ্র 2.5 দিন করে এক একটা ঘরে থাকে। এখানে আমরা চন্দ্রের কাউন্টিংটাকে কালেক্ট করব না, আমরা এখানে মঙ্গলটাকে কিন্তু প্রায়োরিটি হিসেবে দেখব এবং রাহুরও দৃষ্টি থাকছে আপনাদের দশমভাবে ষষ্ঠ থেকে। দেখুন, মঙ্গল নিচস্থ হয়ে 3রা এপ্রিল থেকে দশমে কর্মস্থানে অবস্থান করার ফলে এপ্রিল মাসের মোটামুটি প্রথম থেকেই আপনারা লক্ষ্য করবেন কাজের ব্যাপারে ওয়ার্কলোড বাড়া, কাজের ক্ষেত্রে পরিবেশটা আপনার আয়ত্তে না থাকা, কিছু কিছু ক্ষেত্রে কাজের পরিবেশ আপনার অনুকূলে না থাকা, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা হলেও কিন্তু প্রভাব দেবে। ঠিক আছে, এই জায়গাটাই কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আবারও বলবো, কর্মের জায়গাটা কিন্তু আপনার আয়ত্তে কখনোই থাকবে না। তার কারণটা কি, কাজের পরিবেশ মঙ্গল নিচস্থ হওয়ার ফলে একটু মাথা গরম, মাথাটাকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবেন। অফিসের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, আপনার বস যিনি আছেন তার সঙ্গে তর্ক বাকবিতণ্ডার মধ্যে নিজেকে কিন্তু ইনভলভ করবেন না। দেখুন, দ্বিতীয় পতিও মঙ্গল, আমি একটু আগেও বললাম যে অর্থের অধিপতি বাকপতি মঙ্গল, সে কিন্তু দশমে নিচস্থ হচ্ছে। দেখুন, একটা জিনিস লক্ষ্য রাখবেন, অনেকের ক্ষেত্রে কর্ম খোঁজার জন্য অনেকে কনসালটেন্সি সহায়তা নেয়, সেখানে টাকা পয়সা আটকে যাওয়ারও সম্ভাবনা থাকছে। একটুখানি কিন্তু কনসালটেন্সিতে টাকা দিয়ে যে ফার্মগুলো থাকে, কাজ প্রোভাইড করে থাকে বা চাকরি প্রোভাইড করে থাকে, সেখানে টাকা বিনিয়োগ করার আগে একটু ভাবনা চিন্তা করে করবেন। এবং আপনার টাকা পয়সা অফিসিয়াল ক্ষেত্রে মাইনেপত্র একটু লেটে পেতে পারেন, একটুখানি দেরি হতে পারে, বা মাইনেপত্র বাড়ার জায়গা কিছুটা কিন্তু কম থাকতে পারে। কারণ দেখুন, চাকরি ব্যবসা যেটাই করুন আলটিমেট তো অর্থের জন্যই করেন, তা অর্থের অধিপতিও কিন্তু দশমে নিচস্থ হচ্ছে, এটা কিন্তু একটা প্রবলেম। বা যারা ইন্টারভিউতে জব পাবেন এই মঙ্গল নিচস্থ হওয়ার ফলে এপ্রিল মাসে, তারা দেখবেন এক্সপেকটেশন অনুযায়ী কিছুটা কম স্যালারি পাচ্ছেন। এই সিচুয়েশনগুলো কিছুটা কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। কাজের অপরচুনিটি স্কোপ তো থাকবে, এ বিষয়ে সন্দেহ নেই, কাজের ক্ষেত্রে পরিবেশটা কিছু থাকবে। তো যাই হোক, ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো মোটের ওপর কিন্তু অ্যাভারেজ কাটবে, খুব যে বেটার কাটবে তা না, মোটামুটি কাটবে। কর্মস্থানে একটুখানি বাড়তি প্রেশার আপনারা ফিল করবেন প্রত্যেকেই কম বেশি। যারা কোনো রকমের খেটে খুব পরিশ্রম করে অর্থ উপার্জন করেন তাদের জন্য বলবো শনি ষষ্ঠভাবে যাওয়ার জন্য শনি একটা কোর এফেক্ট আপনাদের ওপর থাকবে। পরিশ্রম বেশি করতে হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু আপগ্রেডেশন প্রমোশন কিছু হচ্ছে না, বা এই জিনিসগুলো আপনার একটু মনে হতে পারে। তবে একটা জিনিস আমি বলবো, রাহুর দৃষ্টি থাকছে দশমে, সবটাই যে নেগেটিভ তা না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মাঝে মধ্যে কাজের ফ্লো কিন্তু থাকবে, এনার্জিটা সমান থাকবে না। মঙ্গল কি করে আমাদের জীবনে? মঙ্গল হচ্ছে কি সব বাধা কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা রাস্তা প্রোভাইড করে, সেইখানেই কিন্তু ব্যাপারটা। এবার এখানে আপনাদের কি হবে, আপনারা মঙ্গল নিচস্থ থাকার ফলে সমানভাবে জিনিসটা কিন্তু পাবেন না, এই জায়গায় আপনার কিন্তু প্রবলেম হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রেখে চলবেন। তো মোটামুটি বললাম, যারা আইটিতে কাজ করছেন, সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন, ইঞ্জিনিয়ারিং বিভাগে কাজকর্ম করছেন, তাদের জন্য শুক্রের বক্রতা মুক্তির পরে কিছুটা কিন্তু বেটারমেন্ট আসবে। এমনি আপনাদের অল ওভার একটা কিন্তু চেঞ্জেস লক্ষ্য করবেন, বেটার চেঞ্জেস 13ই এপ্রিলের পর থেকে শুক্র যখন থেকে আপনার মার্গি হবে তখন থেকে কিন্তু বেটার চেঞ্জেস আপনারা কিন্তু এক্সপেক্ট করবেন। এই জায়গাটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করুন। অনলাইনে কর্মসূত্র কিছু কর্মর কানেকশান আপনারা পেতে পারেন বুধ মার্গি হওয়ার ফলে 7ই এপ্রিলের পর থেকে। বুধ মার্গি হওয়ার জন্য সেই জায়গা থেকে কিন্তু 7ই এপ্রিলের পর থেকে বেটারমেন্ট আপনারা কিন্তু পেতে পারেন। অনলাইনে কাজ খুঁজলে সেখান থেকে কিন্তু কিছুটা পেতে পারেন। তবে তাও মনে রাখবেন, জন্মছকে যদি আপনার পার্সোনাল যে বার্থ চার্ট আছে সেই বার্থ চার্টের ওখানে যদি বুধ নিচস্থ থাকে তাহলে কিন্তু কর্ম পাওয়ার আগে, কর্মে ইন্টারভিউ দিয়ে চাকরিতে জয়েন করার আগে একটু ভাবনা চিন্তা করে তবেই কিন্তু জয়েন করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো হতে পারে। যেখানে ছিলাম, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখছেন ওটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে অনলাইনে কনসালটেশন আপনারা সেরে ফেলতে পারবেন। একদম গোপনীয়তা মেনটেন করেই হবে, এখানে দু এক কথা বলে কোনো ছাড়ার ব্যাপার নেই, ডিটেলস আলোচনা হবে। তো এখানে ব্যবসার যে জায়গাটা, ব্যবসার অধিপতি গ্রহকে মঙ্গল, মঙ্গল দশমে নিচস্থ, কিন্তু দশমভাবে 14ই এপ্রিল থেকে মাসের দ্বিতীয় পক্ষে রবি তুঙ্গস্থ হচ্ছে। দেখুন, ব্যবসার ক্ষেত্রে দুটো পার্টে ভাগ করলে প্রথম পক্ষটা তুলনামূলক বিচারে কিন্তু খুব একটা ভালো নয়, কারণ ব্যবসার অধিপতি গ্রহ মঙ্গল সেই যখন নিচস্থ দশমে, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু খুব স্লো এফেক্ট পাবেন। স্লো এফেক্টের জন্য ব্যবসার ক্ষেত্রে বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে কিছুটা অসুবিধে থাকতে পারে। এই জায়গাগুলো খেয়াল রাখবেন। এই সময় কিন্তু নতুন ব্যবসা শুরু করবেন না, বিশেষ করে এপ্রিল মাসটা আকস্মিকভাবে কোনো সমস্যা থাকতে পারে। বিজনেসের ক্ষেত্রে টাকা পয়সা কোথাও আটকে যাবো, ভুলবশত কোনো জায়গায় ইনভেস্ট করে ফেলে, এই ঘটনাগুলো একটু খেয়াল রাখবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, কারোর দেখা দেখি কোনো বিজনেস শুরু করতে যাবেন না। যেটুকু আপনি প্রফিট পাচ্ছেন চলমান ব্যবসাতে সেটা নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন। ধার বাকিতে মাল দিলে ভালো করে চেনে জানা লোকের কাছে ধার বাকিতে মাল দিন, যাকে চেনেন না তার কাছে কিন্তু বাকিতে মাল দেবেন না। রবি এবার তুঙ্গস্থ হবে 14ই এপ্রিল। 14ই এপ্রিল রবি তুঙ্গস্থ হবে সপ্তমভাবে। তারপর থেকে কিন্তু চলমান ব্যবসায় একমাত্র আমি বলবো যে যে প্রফিটগুলো আটকে যাচ্ছিলো, যে যে সমস্যাগুলো অ্যারাইজ করছিল প্রথম পক্ষে, 14 এপ্রিলের পর থেকে কিছুটা বেটারমেন্ট হতে হতে যাবে। এই সময় চলমান ব্যবসায় কিছু বাড়তি গ্রোথ, বাড়তি প্রফিট এগুলো কিন্তু আপনারা পেতে পারেন, এইটুকু আমি আপনাদেরকে বলবো। এই জায়গাগুলো বেটারমেন্ট আমরা হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। এবং এটাও বলবো তার সঙ্গে বিজনেসের ক্ষেত্রে এই সময়টাতে কিন্তু কিছুটা ফ্লুয়েন্সি আপনার থাকবে। রানিং ব্যবসার মধ্যে কিন্তু প্রফিট আসতে পারে। সরকারি ওরিয়েন্টেড যে বিজনেসগুলো হয় তাদের সে সমস্ত ব্যবসায় কিন্তু ভালো প্রফিট আপনি গেন করতে পারবেন। এই জায়গাগুলো আমরা বেটার হরোস্কোপের মধ্যে দেখতে পাচ্ছি। এটা ছাড়াও আমি বলবো অন্যান্য বিষয়ের কথা দেখতে গেলে বিজনেসের জায়গা মোটামুটি করে কিন্তু আপনার 14 এপ্রিলের পর থেকে কিছুটা ভালো। তবে তাও বলবো নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে একটু সচেতন বা সতর্ক হয়ে থাকবেন। চাকরির পাশাপাশি ব্যবসা, ব্যবসার পাশাপাশি চাকরি যারা করবেন তাদের জন্য কিন্তু আমি বলবো 3রা এপ্রিল থেকে এপ্রিল মাসটা পুরোটাই ধরুন একটুখানি কিন্তু বাড়তি হেডেক, বাড়তি প্রেশার এগুলো কিন্তু আপনাদের ওপর থাকবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, বৈদেশিক মুদ্রা, ডলার ইনকাম এগুলো মাসের দ্বিতীয় পক্ষে 14 তারিখের পর থেকে কিন্তু বেশ ভালো যেতে পারে। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহকে শনি। শনি সবে সবে ষষ্ঠভাবে ট্রানজিট করবে। এপ্রিল মাসের প্রথম থেকে আমরা শনিকে ষষ্ঠভাবে দেখতে পাবো রাহুযুক্ত হয়ে। দেখুন, এখানে আকস্মিক শনির ট্রানজিট হওয়ার ফলে 14 তারিখ পর্যন্ত অমনোযোগিতা, পড়াশোনা একাগ্রতা না থাকা, কনসেন্ট্রেশনের অভাব, একটুখানি সিলি মিস্টেক, এগুলো কিন্তু কিছুটা সমস্যা থাকতে পারে। তবে 14 এপ্রিলের পর থেকে পরিস্থিতি অনেক অনেক বেটার হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। 14 এপ্রিলের পর থেকে পরিস্থিতি আপনার আয়ত্তে থাকবে, বেটারমেন্ট থাকবে, আস্তে আস্তে পড়াশোনার মতি ফিরে আসবে। প্রথম পক্ষের তুলনায় দ্বিতীয় পক্ষটা স্কুল লেভেল এডুকেশনে পড়াশোনার জন্য কিন্তু ভালো। মায়ের শরীর স্বাস্থ্য আকস্মিক কিছু সমস্যা থাকতে পারে মাসের প্রথম দিকটাতে, বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির বাড়িতে শরীর নিয়ে কোনো প্রবলেম থাকতে পারে, তবে সেটাও কিন্তু আপনার রিকভার করে যাবে 14ই এপ্রিলের পর থেকে। এই জায়গাটা একটা বেটারমেন্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 14 এপ্রিলের পর থেকে সময়টা কিন্তু ভালো। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশান। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রেও আপনাদের স্কুল লেভেল এডুকেশনের মতোই কলেজ লেভেল এডুকেশনের ক্ষেত্রেও সেই শনির প্রভাবটাই কিন্তু থাকবে, কারণ শনি আপনাদের পঞ্চমপতি শনি আকস্মিক ষষ্ঠভাবে যাওয়ার জন্য, এবং শুধু তাই নয়, শনি রাহু যুক্ত হওয়ার জন্য আকস্মিক পড়াশোনার ক্ষেত্রে একটু আনস্টেবিলিটি প্রথম দিকটায় থাকবে, 14 এপ্রিলের পর থেকে সেটাও কিন্তু রিকভার করবে। যে কোনো রকমের স্কুল লেভেল এডুকেশনের টিচার খোঁজা, নতুন টিচার খোঁজা, কোনো জায়গায় আপনারা কোনো কিছু এক্সট্রা কোর্স করবেন বা কলেজ লেভেল এডুকেশনের কোনো কোর্সে ভর্তি হবেন, খোঁজ খবর নেবেন, সেগুলো সব আপনারা করুন। চেষ্টা করুন দ্বিতীয় পক্ষ 14 এপ্রিলের পরে সেটা করা, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো হবে। অনলাইন সোর্সেও আপনারা কাজকর্ম পেতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার হতে পারে বলে আমি অন্তত মনে করি। এবং আমি এটাও বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রে 14 এপ্রিলের পর থেকে সময়টা মোটামুটি করে আপনার ভালোই চলবে। কিন্তু মনে রাখবেন কোনো রকমের মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কোনো ক্ষেত্রে কোনো দিক থেকে কোনো রকমের কিন্তু এক্সাইটমেন্টে কোনো কাজ কিন্তু করবেন না, সেটা আপনাদের মাথায় কিন্তু রাখতে হবে। তো এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। সবার প্রথমে বলবো নতুন প্রেমে অবশ্যই সতর্ক থাকবেন। চলতি প্রেমে আকস্মিকভাবে শনির ট্রানজিট ষষ্ঠভাবে হওয়ার পর বিগত 2.5 বছরে যে রিলেশনগুলো তৈরি হয়েছিল সেখানে কিছু কমজোরি বা কিছুটা উইকনেস আপনারা কিন্তু ফিল করবেন। দেখুন, অতটা চিন্তা প্রথম দিকটাতেই করতে হবে না, কিন্তু যদি দেখেন আপনারা 14 এপ্রিলের পরও এই সমস্যাটা কন্টিনিউ করছে, তখন কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ নেবেন, কারণ শনি মূল ত্রিকোণের ফল এখন কিন্তু আর আপনাকে দেবে না। একমাত্র অনেক তারও অতীত থেকে 2.5 বছরের আগে থেকে যে সম্পর্কগুলো ছিল সেই সম্পর্কের মধ্যে কিছুটা বেটারমেন্ট আপনারা কিন্তু ফিল করবেন শনি এই ষষ্ঠ। দেখুন, এখানে শনির সবে সবে ষষ্ঠভাবে প্রবেশের জন্য শনি রাহুর যে পজিশনটা, শনি রাহু একত্রিত হওয়ার ফলেই চলতি প্রেমে আকস্মিক কোনো সমস্যা চলে আসতে পারে। তবে একমাত্র বিগত 2.5 বছরের প্রেমটা ছাড়া, আমি মনে করি বিগত 2.5 বছরের প্রেমটা ছাড়া বাকি প্রেমগুলো তো কিন্তু আস্তে আস্তে স্টেবিলিটি চলে আসবে। এবং যদি বিগত 2.5 বছরে কোনো রিলেশনশিপে আপনি জড়িয়ে থাকেন, সেখানে যদি কোনো সমস্যা হয় জ্যোতিষ বন্ধুর সঙ্গে অবশ্যই কিন্তু পরামর্শ করে নেবেন, হঠকারী কোনো সিদ্ধান্ত কিন্তু নেবেন না। নতুন প্রেমের ক্ষেত্রে এই মাসটা একেবারেই সমীচীন, এটা খেয়াল রাখবেন। আচ্ছা, চলতি প্রেমে যে সমস্যা আসতে পারে কয়েকটা হিন্টস দিয়ে রাখি। শনি রবি একত্রিত হচ্ছে 14 তারিখ পর্যন্ত ইগো, ক্রোধ, রাগ, আপনার পার্টনার আপনাকে কিছু বলছে আপনার ইগোয় লেগে যাচ্ছে, আপনি আপনার পার্টনারকে কিছু বললেন তার ইগোয় লেগে যাচ্ছে, এগুলো কিন্তু অবশ্যই একটু সতর্ক থাকবেন এই জায়গাগুলোতে, এটা মাথার মধ্যে রেখে চলবেন। তো এর বাইরে মোটামুটি রিলেশনশিপ দ্বিতীয় পক্ষটা তুলনামূলক বিচারে অনেক দিনের প্রেমগুলো যেগুলো চলছিল সেখানে কিন্তু কিছুটা বেটারমেন্ট পাবেন। তো আলোচনা এবার আমাদের বিবাহ। হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট। বিবাহের অধিপতি গ্রহ মঙ্গল 3রা এপ্রিল তো নিচস্থ আপনারা জেনেই গেছেন, এবং রবি 14 এপ্রিল থেকে সমসপ্তমে যাচ্ছে। এখানে সর্বপ্রথম আমি বলবো মঙ্গল নিচস্থ হওয়ার ফলে যদি লক্ষ্য করে দেখবেন জন্মকালীন হরোস্কোপটাতে যদি আপনার শুক্র ভালো থাকে তাহলে কিন্তু মঙ্গল 3রা এপ্রিল নিচস্থ হলেও কর্মস্থান থেকে বিবাহের কানেকশন কিন্তু আপনার আসতে পারে। এবং যদি শুক্র ভালো থাকে তো রবি তুঙ্গস্থ হওয়ার ফলে কিছু কিছু ক্ষেত্রে যে বিবাহগুলো একবারে প্রায় ঠিক হয়েও আটকে গিয়েছিল সেখানে কিন্তু কিছুটা বেটারমেন্ট আপনারা পাবেন, সেই জায়গাগুলো কিন্তু ওপেন হতে পারে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে এই মাসটা কিন্তু দ্বিতীয় পক্ষে অনেক ভালো সাপোর্ট পাবেন। তবে বহুদিন বিবাহ করেছেন, দাম্পত্য সুখে ইগো, গ্র্যাটনেস, রাগ, ক্রোধ, তেজ, ক্ষোভ, উষ্মা এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে রবির প্রভাবে, এগুলো খেয়াল রাখবেন। রবির দৃষ্টি আপনার লগ্নেও পড়বে এবং মঙ্গলও নিচস্থ থাকবে। আপনার মাথা গরম, টেম্পারমেন্ট হাই এবং হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলে, এগুলো কিন্তু দাম্পত্য সুখে হানিকর হতে পারে, এটা কিন্তু একটু খেয়াল রেখে যাবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো second time marriage. Second time ম্যারেজের ক্ষেত্রে 13 এপ্রিলের পর থেকে কানেকশন খুলবে। যদি শুক্র বৃহস্পতির দশা অন্তর্দশা চলে, শুক্রের বক্রতা মুক্তির পরে এই কানেকশনগুলো কিন্তু খুলবে। ফাটকা ইনকামের ক্ষেত্রে অনেকটা কিন্তু সাপোর্ট পাবেন। আর ভাগ্যস্থান অনেকটা আপনাকে 7 এপ্রিলের পর থেকে সাপোর্ট দেবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য অ্যাভারেজ কাটবে। হ্যাঁ, কমিউনিকেশন মোটের ওপর কিন্তু বেটার কাটবে, খুব যে খারাপ হবে তা না, খুব যে ভালো হবে তা না, মোটামুটি কমিউনিকেশন কাটবে। আপনার সামগ্রিক হেলথের কিছুটা ইমপ্রুভমেন্ট হবে 13 এপ্রিলের পর থেকে, এটা একটা ব্যাপার। গৃহ, জমি, বাড়ি নিয়ে যদি কোনো সমস্যা চলে, সেই সমস্যা কিন্তু কিছুটা 3 এপ্রিলের পর থেকে রিকভার হতে পারে, কারণ মঙ্গল দৃষ্টি দিচ্ছে চতুর্থভাবে, সে তুঙ্গস্থ গৃহে, এটা কিন্তু অনেকটা বেনিফিটেড আপনাকে করবে। তো যতটা বলতে পারা যায় বললাম। পরবর্তী লগ্ন রাশি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।